কি দরকার আছে মানুষের ভিডিও দেখা? আপনার ভিডিও যে দেখে দেখলো, হ্যাঁ হ্যাঁ যে দেখে তারাই দেখে। যেমন আমি বলি সুবর্ণা দিদি, বড় ভাই তো কথা বলবো না, বড় ভাই আর হলো বড় দিদি হৈমি দিদি, তারপর হচ্ছে আপনার সুবর্ণা দিদি, হ্যাঁ তারপর হচ্ছে আপনার ওই যে দিয়া আপু, হাফিজ আপু, দিলার আপু, ওই ফুল আপু, ঠিক আছে। তারপর ওনাদের ভিডিওগুলো দেখতে দেখতে তো সময় চলে যায়, এক সহকার দেখতে দেখতে সময় চলে যায়। আর বেশি মানুষের ভিডিও দেখতে পারি না ভাই। আলাল ভাই আপনার আপনার একটা ভিডিও দেখছি, এর বেশি দেখিনি, ঠিক আছে। যাক দেখে দেবো আজকে দুইটা দেখে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। লাইভ বেশিক্ষণ থাকবো না, লাইভ কাটার পরে দুইটা ভিডিও দেখে দেবো। ও তাবারক ভাই, ঠিক আছে। লাকি আপু, লাকি আপু কম দেখে, আর রুমি আপু কই জানি, রুমি আপু তো কোনো খবর নাই, ভিডিও দেয় না। দিলের আপু কম ভিডিও দেয়। তারপর জেরিন জেরিন জেরিনের ভিডিও দেখা লাগে এই আর কি। তারপর টুম্পা, সীমা, হ্যাঁ ওই তরি দিদি, তারপর ওই যে মুনমুন ইন্ডিয়ার, এই আর কি। যে আপনাকে ভালোবাসা ভিডিও দেখবে, আর ভিডিও দেখুক আর না দেখুক, আমি তো ফ্যামিলি ভাবি, বুঝছেন। জানেন বিশে যাবেন ওই যে দুটা তিনটা দিকে যাই, যাওয়ার পরে একটু যে শুয়ে দেয়, শুয়ে থাকলে আর ইয়ে হয় না, রাত্রে চুল কাটার টাইমটা বেরো পাই না। সব সময় ভিডিও দেখতে হবে এটা কোনো কথা? মানুষ তো কাজ ক্ষমতা কাজ কাম থাকতে পারে। আপনি প্রত্যেকদিন একটা ভিডিও দিয়ে দেন, যদি আপনি পারেন তাহলে ভিডিও দেখবেন। আপনার ভিডিও আপলোড দেওয়া বন্ধ করলেন কেন? ভালো লাগে না ভাই, এটা সত্যি কথা। ভিডিও আপলোড দেওয়া বন্ধ করছি, কোনো কিছুই ভালো লাগে না, ঠিক আছে।
বুঝছেন? তারপরে দেবো ভিডিও দেবো, দেখি আল্লাহ পাক করে কি। আপনার ওই আপনার ভিডিও একটা না দুইটা দেখছিলাম, সরি দুইটা দেখছিলাম, ওই একটা ইয়ে দিয়ে কথা বলছিলেন, ঠিক আছে? দরকার নাই, এগুলো সমস্যা করবো, বুঝছেন? এগুলো চ্যানেলের সমস্যা করবো। আর এখন তো এখন দেখতেছি সবাই শর্ট ভিডিও করে রয়েছে, আলাদা শর্ট ভিডিও দেয়, মানে সবাই শর্ট ভিডিও বেশিরভাগই দিতেছে। শর্ট ভিডিও দিলে ওই যে বন্ধু বাড়ে, তারপর হচ্ছে যে মানে বন্ধু বাড়ে, রিলস বাড়ে, সব কিছু বাড়ে। যদি ওই যে হোটেলে থাকতাম না দাম্মাম, ওই রেস্টুরেন্টে থাকলে মরে যেতাম, যে গরমের গরম। এখন বেতন কম হইলেও আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠান্ডা এসি। লাউ নাম হচ্ছে লাউ, কারোর নাম হচ্ছে বান্দর, কি যে ঝামেলা।